আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত, তোমাকে বাংলাদেশের ভয় পাইতে হইব। কেন জানো? বাংলাদেশের কুলাউড়ায় ইউরেনিয়াম আছে, ওটা তুললে পঞ্চাশ বছর আগে আবিষ্কার হয়েছে, আমরা তুলি নাই, এবার তুলব। তুলে তোমাদের, তোমরা পারমাণবিক বোমার ভয় দেখাও, তোমাদের উপর ঝাড়বো। আর একটা কথা, তোমরা ড্রোনের ভয় দেখাও, আমাদেরকে তুর্কি ড্রোন দিয়েছে, সেটা দিয়ে আমরা তোমরা কি প্রস্তুতি নিচ্ছ সেটা উড়িয়ে উড়িয়ে দেখছি। এখন ঘটনা হচ্ছে তুর্কি আমাদেরকে ড্রোন দেবে, আর আমাদের বড় ভাই পাকিস্তান যে অর্থনৈতিকভাবে অথর্ব পঙ্গু, সে আমাদেরকে মিসাইল দেবে। কেন জানো? তোমাদেরকে শায়েস্তা করার জন্য। ভারত এবার মনে করছে চীন, সে আমাদেরকে আরও যুদ্ধ বিমান দেবে। তারপরে আমরা যে লালমনিরহাটে কতগুলো বিমান সেখানে রেখে তোমার আক্রমণ করব তুমি জানো? তাহলে আমার কি বলো তো, তুরস্ক আমার ড্রোন দিচ্ছে, পাকিস্তান আমার মিসাইল দিচ্ছে, আর মানে করেন ওই চীন আমারে যুদ্ধ বিমান দেবে। হ্যাঁ বলো কি করবা? তোমার যদিও নিজের সব কিছু আছে, তবু তুমি আমার সাথে পারবে না তো, কারণ ওরা আমাকে দিবে, দেয়নি এখনো, দিবে। আমরা ওদের ওইসব নিয়ে তোমার একেবারে প্যান্ট ঢেলা করে দিতাম। হুম, এই আমার একটা গল্প শোনেন, তারপরে বুঝবেন যে ড্রোন কতগুলো ভারতের আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। মিসাইল মানে পাকিস্তানের চেয়ে কত গুণ বেশি ভারতের আছে ঠিক ঠিকানা নেই। আর বিমান শক্তিতে চীনকে ইতিমধ্যে ভারত টপকিয়ে গিয়েছে। তাদের বলে, তাদের গুতায়, তাদের তাদের ঠেলায় আমরা ভারতের প্রতিনিয়ত ভয় দেখায় যাচ্ছি, তাদের সেভেন সিস্টার্স খেয়ে নেব। অথচ আমাদের সীমান্তবর্তী অঞ্চলে তাদের যে প্রস্তুতি, তাদের যে একের পর এক ঘাঁটি স্থাপন, অলরেডি চারটি না পাঁচটি ঘাঁটি তারা সীমান্তবর্তী উত্তর পূর্বাঞ্চলীয় আসাম, ত্রিপুরা, মিজোরাম এই অঞ্চলে তারা অলরেডি ঘাঁটি করে ফেলেছে। এর এগেনস্টে বাংলাদেশে কিন্তু এখনও কোনো ঘাঁটি তৈরি হয়নি।
ইতিমধ্যে ত্রিপুরায় উনিশশো একাত্তর সালে সেই ব্যাটালিয়নকে নিয়োগ দেওয়া হয়েছে। অথচ তার বিপরীতে বাংলাদেশ থেকে কোনো মানে প্রস্তুতি নেওয়া হয়নি। ওই যে ইমার্জেন্সিভাবে অপারেশন সিঁদুর যখন ভারত চালিয়েছিল, তখন ইমার্জেন্সিভাবে ড্রোন কিন্তু পাকিস্তানরে তুরস্ক সাপ্লাই দিয়েছিলেন, সেটা ড্যামেজ করে মানে ভারত তাদের নিয়ন্ত্রণে ইতিমধ্যে নিয়ে নিয়েছে। জঙ্গিবাদ পেহেলগামের সেই ঘটনার পরে পাকিস্তানরে যখন অপারেশন সিঁদুর দিয়ে বড়াইল ভারত, তার এগেনস্টে, তার বিপরীতে পাকিস্তান কি কোনো আক্রমণ করতে পেরেছিল? দু একটা মিসাইল মারতে পেরেছিল? মারতে পারে নাই কিন্তু। তাহলে যে পাকিস্তান, বাংলাদেশ যেমন ভারতের বর্ডারে অবস্থিত, বাংলাদেশের কোনো শক্তি নেই, না মিসাইল, না পারমাণবিক, না ড্রোন, না এয়ার ফাইটার, না সাবমেরিন, তা সেই দেশের দিয়ে ভারতের শায়েস্তা করতে চায়। অথচ পাকিস্তান নিজে কিন্তু কোনোদিন ভারতের দিকে মিসাইল ছুড়িনি। বোঝেন কিছু যে উনিশশো একাত্তর সালের প্রতিশোধটা কেমনে নেবে? কয় তোরা দুজন মিলে, ভারত আর বাংলাদেশ মিলে আমাদেরকে নাকানি চুবানি দিয়ে বিশ্বের বুকে আমরা একটা অথর্ব, নিঃস্ব, দেউলিয়া, ভণ্ড, হারামি টাইপের পাবলিক, আমাদেরকে শাস্তি দিয়েছিলি। এখন আমরা কি করব? তোরে পিনিক দিয়া, তোরকে তোর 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 সাথে মিলিয়ে মিলে মিশে তোরে এমন জায়গায় নিয়ে ছাড়বো, তুই শুধু প্যাদানি খাবি ভারতের কাছে। সে প্যাদানি খাওয়ার কারণে আমরা শুধু দুই হাত তালি দেব, তালি দেব। এটাই বাস্তবতা। সেম পজিশনে চীন। কারণ উনিশশো একাত্তর সালে পাকিস্তান যখন বাংলাদেশের কাছে পরাজয় লাভ করে, সেই পরাজয়ের গ্লানি কিন্তু চীনের উপরেও পড়ে। কারণ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের যে পরাজয়, সেই পরাজয়ে চীন কিন্তু আপনার পাকিস্তানের পক্ষে ছিল এবং পাকিস্তানের পক্ষ হয়েই কাজ করেছে। তাহলে সেও প্রতিশোধ নেবে। তুরস্ক মানে is a nothing but a big zero, একটা শূন্য ছাড়া, একটা বড় শূন্য ছাড়া তুরস্ক আর কিছুই নয়। এই তুরস্ক বলেন, তুরস্ক একটা ভিখারি রাষ্ট্র, তার নিজের কোনো শক্তি সামর্থ্য কিচ্ছু নেই। ও শুধু ড্রোন আছে, ড্রোন দিতে থাকে, কিন্তু সেই ড্রোন ভারত শোডাউন করেছে, দেখেননি সেদিন শোডাউন করেছে, বিশ্বকে দেখাই দিয়েছে ওদের ড্রোন কি কার্যকর।
এবং তুরস্করে রাশিয়া বড়ানোর জন্য প্রস্তুত হয়ে আছে, ওর সাইজ করার জন্য প্রস্তুত হয়ে আছে যে ভারতের নিয়ে লাফালাফি করবি তোরে সাইজ করে ফেলবো। তাহলে এখন বিষয়টা কি দাঁড়াইল? আমাদের নিজের কোনো শক্তি নেই, আমরা শুধু ভারতের ভয় দেখাচ্ছি যে আমাদের তুরস্ক দেবে, আমাদের পাকিস্তান দেবে, আমাদের চীন দেবে। দেবে রে ভাই দেবে, একটু অপেক্ষা করেন। তাহলে আমার জীবনের একটা গল্প বলি। এখন একখান বই বানাবো, তো বই বানাতে গেছি, তো নীলক্ষেতে গেছি, তা পাবলিকেশন বলছে যে আপনি যদি তিন হাজার কপি বানান তো এত টাকা খরচ হবে। তো তখন আমার টার্গেট ছিল আমি এক হাজার কপি বানাবো, তো দুই হাজার কপি অ্যাড হয়েছে, তা বেশি কপি বানালে খরচ কম হয়। তো তখন আমি ভাবলাম যে সারা জীবন যাদেরকে টাকা ধার দিয়েছি তাদের, তারা চাকরি বাকরি করে, তাদের ওদের কাছে বলি মাস দুয়ের জন্য কিছু টাকা আমাকে মানে ধার দাও। এক বন্ধু কতদিন ওকে টাকা ধার দিয়েছি তার বড় কোনো কোনো কুল কেনারা নেই। বন্ধু বড় অফিসার চাকরি করে। বললাম বন্ধু মানে বিশটা হাজার টাকা দু মাসের জন্য ধার দাও, দু মাস পরে দিয়ে দেবো না। তো বন্ধু ঠিক আছে দিবানে। তারপরে আর কোনোদিন ফোন ধরিনি, মানে যখন দিবানে বলছে যখন তারপরে যতদিন ফোন দিয়েছে আর কোনোদিন ফোন ধরিনি। আর দুই তিন দিন ফোন দিয়ে আর ফোন দেই নাই। তারপর থেকে আজ পর্যন্ত আর কোনো দিন ওই বন্ধুর সাথে কমিউনিকেশন হয়নি। অবশেষে আমার সেই টাকাটা নিজে জোগাড় করে আরও দুই মাস অপেক্ষা করে বইটা আমাকে তৈরি করতে হয়েছিল। এটাই বাস্তবতা। তা ওই যারা দিব দিচ্ছে তারা তো ঠিক ভারতের পাশেই অবস্থিত। ওই ওই অরুণাচল ভারত দখল করে নিয়েছে মনে করো, এখন চীন দাবি করতেছে অরুণাচল আমাদের, কিন্তু ভারত সেটা দখল করে ভোগ দখল করতেছে। কই এত শক্তিশালী, এত কিছু পারে, এত শক্তিশালী রাষ্ট্র চীন, সে তো আক্রমণ করতেছে না। সে বলতেছে না এই ভারত তোরে আক্রমণ করে অরুণাচল কালকেই দখল করে নেব। আপনাকে গোতাচ্ছে কেন? এটা বোঝেন না সোনারা? এই বোঝেন না বলেই তো পরের মাথায় কাঁঠাল ভেঙে যখন খায়, আমার মাথায় কাঁঠাল ভেঙে আমার গায়ে আটা লাগায় চলে যাচ্ছে, বোঝেন না কেন? কই এত মিসাইলে জোর, অপারেশন সিঁদুরের সময় মিসাইল মারে নাই কেন ভারতে? করে মেরে দিত, মারে নাই কিন্তু। আর তুরস্ক এত লাফালাফি দাপাদাপি ভিক্ষা করে কেন? ভারতের কাছে ভিক্ষা করে কেন? ভাই বুঝুন, বোঝার চেষ্টা করুন। ভারতের প্যান্ট খুলতে যেয়ে নিজের প্যান্টটা হারানোর কোনো মানে নেই অন্যের পোকে পড়ে। ভালো লাগলেও ভালো লাগলুক, না লাগলেও কিচ্ছু করার নেই, কারণ আপনি দেশের নাগরিক, আমরাও দেশের নাগরিক। যেটা বাস্তবতা ওটাই বাস্তবতা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।